রাধে রাধে বন্ধুরা, আজকে আমার চ্যানেলে নতুন রেসিপি হচ্ছে কাজু বাদামের মোয়া। এই মোয়াটা বানাতে কি কি উপকরণ লাগে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। প্রথমে নিয়েছি এক বাটি দুধ, তারপরে মিছরি গুঁড়ো করা, তারপরে আখের গুড়, কাজু বাদাম এক বাটি গুঁড়ো করা, খোয়া ক্ষীর, এই উপকরণটি লাগে। এবার কিভাবে বানাতে হয় সেটিও তোমাদের দেখাবো। আর একটা উপকরণ লাগে, সেটা হচ্ছে ঘি। প্রথমে কড়াইয়ে ঘি গরম করে নিতে হবে বন্ধুরা। ঘি দিয়ে এটাকে নাড়তে হবে ঘিটাকে। ঘি গরম হয়ে গেছে বন্ধুরা, এবার কাজু বাদামের গুঁড়োটাকে দিয়ে দিতে হবে, দিয়ে আস্তে আস্তে করে নাড়তে হবে। কাজু বাদামের সাথে খোয়া ক্ষীর মেশাতে হবে, খোয়া ক্ষীর যেটাকে গুঁড়ো করে নিয়েছি। এবার এই দুটোকে ভালো করে মেশানোর পর ঘিয়ে ভালো করে নেড়ে ভাজতে হবে। লাল লাল করে একটু লাল ধরনের হবে, তার জন্য আমি এখানে একটু গুড় ব্যবহার করব। কালার আসবে লাল, তাই। তোমরা মিষ্টি বেশি খেতে চাইলে একটু বেশি করে দেবে গুড়। কয়েক মিনিট ভাজার পর এখানে আমি চিনির বদলে মিছরি গুঁড়ো করা দিয়েছি, পরিমাণ মতো দিয়ে দেবেন।
দিয়ে ভালো করে মেশাবেন। কালারটা খুব সুন্দর এসেছে। হ্যাঁ দেখুন বন্ধুরা, লালচে কালার হয়ে গেছে। এবার বাটিতে এটাকে নামিয়ে নিতে হবে। নামিয়ে নিই। কড়াইয়ে দুধ দিয়ে দিতে হবে। দুধটাকে একটু গরম করে নিতে হবে। দুধ গরম হয়ে গেলে এবার জাফরানগুলো মিশিয়ে দিতে হবে। এটাকে একটু ভালো করে নাড়বেন, জাফরান থেকে কালারটা ছাড়বে। তারপরে এটা হয়ে গেলে এখানে সব যে মেশ করে মিশ্রণটা করেছিলাম সেটা এখানে দিয়ে দিতে হবে। এটাকে ভালো করে মেশান, মিশিয়ে নাড়তে থাকুন। দেখবেন কালারটা খুব সুন্দর এসে গেছে জাফরানের, যেন কড়াইয়ের নিচে লেগে না যায়। নেড়ে যেতেই হবে যতক্ষণ না হচ্ছে শুকনো। মিশ্রণটা হয়ে গেছে শুকনো, এবার নামিয়ে নিতে হবে। একটা প্লেটে নামিয়ে নেব। করে দাও। এটাকে ঠান্ডা করতে হবে কয়েক মিনিট, ঠান্ডা হোক তারপর করতে হবে।
ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে গোল গোল করে বানিয়ে নিতে হবে। দেখুন, মোয়াগুলো তৈরি হয়ে গেছে। এবার যখন ইচ্ছা আপনারা খেতে পারেন। খুব সুন্দর হয়েছে।